সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দলের শত শত নেতাকর্মীর নামে ঢালাও মামলার ভবিষ্যৎ অন্ধকার। সাজা না হয়ে উল্টো ফল হতে পারে বলে মনে করছেন আইন বিশেষজ্ঞরা। এতে করে মামলার তদন্ত শেষ করতেই লম্বা সময় লাগবে বলে মনে করেন সিনিয়র আইনজীবী ডক্টর শাহদিন মালিক। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেসব মামলা হচ্ছে, আইন সংশোধন না হলে সেখানেও ন্যায় বিচার করা কঠিন হবে বলে মনে করেন ট্রাইব্যুনালের জামাত নেতাদের আইনজীবী তাজুল ইসলাম। সাইদুল ইসলাম রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের জেরে গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী। এরপর শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, এমপি আর পুলিশ প্রশাসনের সে সময়ের দাপুটে কর্মকর্তাদের নামে শুরু হয় মামলা। গ্রেপ্তার হয়েছেন বিগত সরকারের প্রভাবশালী অনেক মন্ত্রী ও উপদেষ্টা। এরই মধ্যে শেখ হাসিনার নামে মামলা পেরিয়েছে ১২০টির বেশি, যার প্রায় সবগুলোই হত্যা মামলা। গণহত্যার অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও বেশ কয়েকটি মামলা হয়েছে, যেখানে আসামি করা হয়েছে ২৯ সাংবাদিক সহ বিগত সরকারের অনেক প্রভাবশালী ব্যক্তিকে। এমনকি ট্রাইব্যুনালের একটি মামলায় ৫০০ জনকে আসামি করা হয়েছে। এভাবে দায়ের করা মামলায় খুব ভালো ফল পাওয়া যাবে না। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন সংশোধন না করলে ন্যায় বিচার হওয়ার সম্ভাবনা কম বলেও জানান খোদ জামায়াত নেতাদের আইনজীবী তাজুল ইসলাম।
যেভাবে বিচার প্রক্রিয়া চালিয়েছে, জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে সেই ট্রাইব্যুনালের অসংখ্য সমালোচনা হয়েছে এবং তাদের রায়গুলো কলঙ্কিত রায় বলে গোটা দুনিয়ার কাছে প্রমাণিত হয়েছে। সেই জায়গায় যদি আপনারা এই ট্রাইব্যুনালে এই আসামিদের বিচার করতে আমরা চাই, তাহলে সেই ট্রাইব্যুনালের আইনের সুনির্দিষ্ট কিছু সংশোধন প্রয়োজন হবে। আমরা চাই না যে এত বড় অপরাধ এবং গণহত্যা এগুলো করার পরে প্রশ্নবিদ্ধ বিচারের পরে মানুষ আবার বলুক যে এদেরকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। এদের যে অপরাধ আছে, ন্যায় বিচার করে যদি সাজা দেয়া যায়, তাহলে কেন অন্যায় বিচার করে সাজা দিতে হবে?
সংবিধান বিশেষজ্ঞ ও সিনিয়র আইনজীবী ডক্টর শাহদিন মালিক অনেকটা আক্ষেপ নিয়েই বললেন, পুলিশ মনে হয় সঠিক নিয়মে মামলা করতে ভুলেই গেছে।
এটা আইনে বাবা 100 বছর ধরে লেখা আছে মামলা কিভাবে করতে হয়। পুলিশ বোধহয় বেশিরভাগ ক্ষেত্রে ভুলেই গেছে যে সঠিক মামলা কিভাবে করতে হয়। আগে বিএনপি নেতাদের নাম দিত, এখন ওই জায়গায় আওয়ামী লীগ নেতাদের নাম দিচ্ছে, কিন্তু মামলার ধরন তো এক। যে শত শত মামলা হয়েছে ওগুলি কি বিচার হয়েছে? তো যেই কারণে হয়নি এখনও, এখন জাস্ট ওই পুলিশ বিএনপি নেতাদের জায়গায় এখন আওয়ামী লীগ নেতাদের নাম দিচ্ছে।
সঠিক নিয়মে মামলা না হলে হিতে বিপরীত হতে পারে বলেও আশঙ্কা এই সিনিয়র আইনজীবীর।
এইসব মামলার ভবিষ্যৎ অন্ধকার, ওইটা সঠিক কথা বলা হচ্ছে। এইভাবে ফৌজদারি মামলা হয় না। 50 জন হুকুমদাতা আর 100, 200, 300 জন অজ্ঞাতনামা ব্যক্তি, এইসব মামলার তদন্ত আপনি চিন্তা করেন, একটা মামলায় যদি 300 আসামি থাকে, এর তদন্ত করতে পুলিশের কয় বছর লাগবে?
অতএব এগুলি মামলা আর হুকুমদাতার মামলা, এগুলি মামলার ভবিষ্যৎ আমার চোখে সম্পূর্ণ অন্ধকার।
বিগত শেখ হাসিনা সরকারের আমলেও এভাবে হয়রানিমূলক শত শত মামলা হয়েছিল, যার বেশিরভাগই বিচার শেষ করা যায়নি। এসব মামলা এখন বাতিল করছে অন্তর্বর্তী সরকার। Saidul Islam, GTV news, Dhaka.